তো ভিউয়ার্স, আর একটা নতুন সকালে আপনাদের সবাইকে স্বাগতম। তো হাঁসগুলো ছাড়লাম, হাঁসগুলো ছাড়ার পরে এই যে আমার ছোটো ভাই, ও যাচ্ছে এলো ডিম উঠাইতে। একটা হাঁস এই যে দেখেন দড়িতে বেঁধে আছে। হাঁসটা আসলে, এই হাঁসগুলো আসলে খুব সেন্সিটিভ কাদায় এলো হাঁস পালন করতে হয়। সারা রাত মনে হয় বেঁধেছিল, এখানে যে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছে, তো সমস্যা নাই। আজকে এই যে একটা ডিম ভাঙছে, তো দেখা যাক আজকে কি পরিমাণ ডিম পারছে। যাও যাও, বেরো বেরো বেরো। না, ডিম মোটামুটি ভালোই পারছে আজকে, মনে হয় একশো আশি নব্বই এরকম হতে পারে। ডিমে যে প্রচুর পরিমাণ ডিম পারছে এক জায়গায়, যে ওখানে পারছে, এখানে পারছে। তা ওই যে ছোটো ভাই এখন হাঁসের খাবার দিবে। ডিম মোটামুটি সব জায়গাতেই ডিম আছে। তো ঘরের লাইটটা অফ করে নিই, লাইটটা অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে এখন দেখেন এই যে ডিম, প্রচুর পরিমাণ ডিম আছে। তো কালকে পুকুরে অনেকগুলো মাছ ছাড়ছি, তো আশা করি হাঁসের পাশাপাশি মাছ চাষ করলেও কিন্তু প্রচুর পরিমাণে লাভ আছে। তো আসলে হাঁস খামারের পাশাপাশি যদি পুকুরে মাছ চাষ করা যায় তাহলে কিন্তু একটা ব্যাপক পরিমাণে চাহিদা থাকে। মানে হাঁসের হাঁসের খাবার দেওয়া মানে মাছের খাবার দেওয়া, মানে সমন্বিত আর কি পদ্ধতি। মানে হাঁসের খাবার দিব, সে হাঁস খাবে, হাঁসে পায়খানা করবে, মাছে খাবে, মাছ বড় হবে। তো এখন এই যে আমার ছোটো ভাই খাবার দিবে, হাঁসগুলো এখন সব উঠে আসবে, তারপরে ডিম উঠাবো। দেখা যাক কতগুলো ডিম পারছে। পুকুরেও কিন্তু আমার হলো পানি আছে, কিন্তু পুকুরের পানিতে আসলে খাবার দিই না আমরা। আমরা এই যে টিউবওয়েলের একদম স্বচ্ছ পানিতে খাবার দিই, যাতে হলো হাঁসের কোনো সমস্যা নাই। কিছু কিছু খামারে কিন্তু ভুল করে যে পুকুর থেকেই জল নিয়ে কিন্তু আবার হাঁসকে এলো খাবার দেয়, এতে কিন্তু হাঁসের সমস্যা হয়। এজন্য পুকুরের জল দিয়ে কিন্তু হাঁসের খাবার দেওয়া যাবে না, পুকুরের পানি বাদে দিলেই হবে। এখন এই যে হাঁসগুলোর খাবার দিতেছে, আর হাঁসের হলো নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট ডিম আনতে হলে কিন্তু এই হাতে বানানো খাবার যে যাই বলুক ওগুলো কিন্তু কাজে দেয় না। এই যে দেখেন আমি হলো খাবার দিই, এই যে নারিশের লেয়ার লেয়ার অন, এই যে নারিশের লেয়ার লেয়ার অন ফিডটা, এই যে কক মুরগির যে ফিডটা দেয়, এই যে নারিশের লেয়ার লেয়ার অন ফিড, এই অন ফিডটা দিলে সব থেকে বেটার ডিম পাওয়া যায়। আগে কিন্তু আমিও অনেক ভুল করছি, আমি অনেক ভুল করছি, আমিও কিন্তু অন্য অন্য খাবার দিছি, তখন কিন্তু এরকম ডিম পাইনি আমি। হাঁসের পর্যাপ্ত পরিমাণ ডিম পেতে হলে যে নারিশের লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়াইতে হবে, কিংবা সিপির খাবার খাওয়াইলেও হবে। কিন্তু আমাদের এখানে এই নারিশের লেয়ার লেয়ার ওয়ান ফিডটা হলো অ্যাভেলেবেল, এই জন্য আমি নারিশের লেয়ার লেয়ার ওয়ান ফিডটা হলো হাঁসের খাওয়াই। তো দেখেন হাঁসগুলো কত সুন্দর আসতেছে, খাইতেছে, ওদের মতো ওরা যাইতেছে। তো এখন চলেন দেখি আজকে কত পিস ডিম পেলাম সেগুলো দেখি। তো আসলে একটা ডিম আমার নষ্ট হয়েছে, দেখি বাদ বাকি কতটা ডিম আছে। দেখি যে এখানে অনেকগুলো ডিম আছে, এখানে ডিম আছে, এখানে ডিম আছে, এই যে ডিম, তারপর ঘরেই ডিম, এই যে এখানে ডিম আছে, ওই কোনায় ডিম আছে। সব থেকে বেশি ডিম পাড়ে হলো এই যে এই জায়গায়, এখানে এই যে ওয়াল দেওয়া থাকে তো, এই যে এর ভিতরে হলো ডিম পাড়ে প্রচুর পরিমাণে। তো দেখতে থাকেন আজ কতগুলো ডিম পাড়ছে। তো এক খাসিতে হলো তিরিশটা করে ডিম থাকে। তো দেখা যাক কয় খাসি ডিম আজকে হয়। তো এক খাসি হয়ে গেল, এই যে আমার ছোটো ভাই আর এক খাসি দিছে। তো হাঁস খামার একটা আসলে লাভজনক ব্যবসা, যদি একজন নতুন উদ্যোক্তা ভালোভাবে পরামর্শ নিয়ে যদি হলো হাঁস খামার করতে পারে তাহলে কিন্তু প্রচুর পরিমাণে লাভ আছে। আর যে লেয়ার লেয়ার অন ফিডটার কথা বললাম না, লেয়ার লেয়ার ফিড অন দিলে কী হয়, হাঁসের ডিম বড় হয়, হাঁসের বাজারে কিন্তু অনেক চাহিদা থাকে। আমি ডিমগুলো এখন সেল দিতেছি সতেরো টাকা পঞ্চাশ পয়সা করে। আর এই যদি আমি হাতে বানানো খাবার কিংবা অন্যান্য খাবার দিই করতাম, হাঁসের ডিম কিন্তু এত বড় হতো না। ডিম দিত হাঁসে, ডিম দিত কিন্তু কম, এত পরিমাণ ডিম দেয় না। তো দুই খাসি হয়ে গেছে। এক জায়গায় কী পরিমাণ ডিম পাড়ছে তাহলে দেখেন, ষাটটে ডিম অলরেডি উঠানো হয়ে গেছে। আরও এই যে এখানে প্রচুর ডিম আছে উঠাইতেছে। তো তিন খাসি, এই যে তিন খাসি ডান, এখন আর একটা খাসি দিতেছি আমি, যে আর এক খাসি দিতেছে।
এই যে এক খাসি, দুই খাসি, তিন খাসি, চার খাসি চলতেছে। তো এই যে চার খাসি ডিম, এক জায়গা থেকে চার খাসি ডিম উঠালাম, পাঁচ নম্বর খাসি দিব। তো পাঁচ নম্বর খাসি, তো বন্ধুরা পাঁচ নম্বর খাসি চলতেছে। তো এই কটা দিলে পাঁচ নম্বর খাসি হয়ে যাবে। তো এইটা এই কটা দিলে পাঁচ নম্বর খাসি পড়ে যাবে। তো আমি এই যে আর একটা খাসি নিয়ে এসেছি, নিয়ে এই যে এখানে আরও ডিম আছে, এই যে ডিম আছে, এই যে ডিম আছে, দেখা যাক কয়টা ডিম হয় এখানে। তো ভিউয়ার্স, ওই যে ওখানে হলো পাঁচ খাসি, আর এখানে আর এক খাসি ছয় খাসি হওয়ার পরে ওই যে তিনটা ডিম বেশি আছে, আরও তিনটা ডিম ভাঙছে, মোট প্রায় হলো পঁচাশি নব্বইটা ডিম কাছাকাছি পেয়ে গেছি। তো বন্ধুরা আর ভিডিও লম্বা করবো না, তো আজকের মতো টাটা, বাই বাই।